পাত্রী জানিয়েছেন তার শখ ও আগ্রহ হচ্ছে একজন ভালো হাজবেন্ড পাওয়া। পাত্রী বর্তমানে ঢাকার যাত্রাবাড়িতে অবস্থান করছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা সেপারেশনে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two seven two one seven two. আবার বলছি two seven two one seven two. আমাদের পাত্রীর নাম হচ্ছে রুমা। তার বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে সেপারেশনে আছেন, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্রী বর্তমানে ঢাকার যাত্রাবাড়িতে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তার রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী জানিয়েছেন তার শখ ও আগ্রহ হচ্ছে একজন ভালো হাজবেন্ড পাওয়া এবং তিনি বলেছেন তার পছন্দের খাবার ফাস্ট ফুড এবং পছন্দের পোশাক হচ্ছে থ্রি পিস। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার তিন ভাই তিন বোন। তার স্থায়ী এলাকা হচ্ছে কিশোরগঞ্জ, কিন্তু বর্তমানে তিনি তার ভাইয়ের সাথে যাত্রাবাড়িতে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন ঢাকাতে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই আটত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট ছয়ের ভেতরে আছে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা সেপারেশনে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন। আমাদের পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন এবং যারা চাকরিজীবী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে তার সম্মতি আছে, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি নাম্বারটা নিয়ে আপনি আমাদের অ্যাপসে গিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যদি চান যে আপনি হচ্ছে যে অন্যান্য পাত্র পাত্রী সম্পর্কে জানতে চাচ্ছেন বা আপনার রিকোয়ারমেন্টের বেসিসে অন্য কোনো পাত্র পাত্রীর বায়োডাটাগুলো দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি আপনার পছন্দ মতো সকল পাত্র পাত্রীর বায়োডাটা দেখে নিতে পারবেন। তার জন্য আগে আপনাকে অ্যাপসটা লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনি একটা স্টেপ কমপ্লিট করলেই লগ ইন করতে পারবেন এবং মেম্বার আইডি পাসওয়ার্ডটা পাওয়ার পরই আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে সেখানে সেকেন্ড যে আইকনটা দেখতে পারবেন হার্ট শেপের, সেখানে গেলে কিন্তু আপনি কান্ট্রি ওয়াইজ পাত্রপাত্রীদের প্রোফাইল দেখতে পারবেন, আপনি কোন জেলার পাত্রপাত্রী চাচ্ছেন সেটাও দেখতে পারবেন। সব ধরনের কাস্টমাইজ করে আপনি পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। এখনই আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিন এবং আমাদের অ্যাপসে লগ ইন করে আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পান। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।